আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী পাঠের পদার্থের শুল্ক সন্ধান বইয়ের ছক পূরণ নিয়ে। ছক 20, 21 ও 22 পৃষ্ঠার ছকগুলো আমি তোমাদের এখন করে দেখাবো। দেখো, এখানে পদার্থের শুল্ক সন্ধান, তোমরা অনুসন্ধানী বইয়ের যে পদার্থ সম্পর্কে জেনেছ সেইখান থেকেই এই অধ্যায়টার সূচনা হয়েছে। এটা মূলত অনুশীলনী বই, যেহেতু অনুশীলনী বই সেহেতু এখানে কিছু ছক থাকবে, প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের ষান্মাসিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। দেখো, পদার্থের শুল্ক সন্ধান অর্থাৎ পদার্থের খোঁজ খবর। এই যে আমরা আমাদের চারপাশে এত বস্তু আমরা যে দেখি, তার ভেতরকার গঠন আসলে কেমন? পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তাহলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পর্যায়ে গিয়ে আমরা আসলে কি দেখব? ঠিক কী কারণে আমরা এক এক পদার্থে এক এক রকম বৈশিষ্ট্য দেখি? এই সকল প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের একবারের শিক্ষণ অভিজ্ঞতা পদার্থের শুল্ক সন্ধান। দেখো, এখানে হচ্ছে ছক এক, ছক একের আগে দেখো এখানে কিছু প্রথম সেশন কাজ বলে দিয়েছে। তোমাদের আশেপাশে কত রকম বস্তুই তো তোমরা দেখো, এগুলো সব কি দেখতে একই রকম? নিশ্চয়ই না। আবার সব বস্তু সব রকম কাজে লাগানো যায় না। একটু ভেবে দেখো তো, কেন বস্তুর বৈশিষ্ট্য এমন, কোন বস্তুর বৈশিষ্ট্য এমন? প্রথম সেশনে শুরুতেই তোমরা বাসা বাড়িতে, রান্নাঘরে, শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যে কোনো বস্তু দেখো, সেগুলোর তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করবে। বস্তুর নাম দেখো, আমি এখানে খাতায় করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। বস্তুর নাম, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, বস্তুটির বাহ্যিক অবস্থা, কঠিন, তরল, বায়বীয়, বস্তুটির বৈশিষ্ট্য কী কী, বস্তুটি কী কী কাজে লাগে। দেখো এখানে হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়াম, কঠিন, এটি ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, চকচক হয়, রান্নার কাজে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে কড়াই, লোহা, কঠিন পদার্থ, এটি ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, চকচকে নয়, রান্নার পাত্র হিসেবে ব্যবহৃত হয়। চেয়ার টেবিল, কাঠ, কঠিন, এটি ভঙ্গুর, আঘাত ভঙ্গুর মানে হচ্ছে যা ভাঙা যায় বা ভেঙে ফেলা যায়, এটি ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, বা বসার জন্য ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে বৈদ্যুতিক তার, কপার বা তামা, কঠিন পদার্থ, এটি ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটি চকচকে বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহার করা হয়। দেখো এখানে পদার্থের শুল্ক সন্ধান 611 পৃষ্ঠা 20 দিয়ে দিয়েছি, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো।
এরপরে চলে যাচ্ছি, এখানে আরো কিছু আছে দেখো, ফ্যান, বৈদ্যুতিক পাখা, লোহা, কঠিন পদার্থ, এটি ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, চকচকে নয়, বাতাস পাওয়ার জন্য যায়, যা ঘরকে ঠান্ডা রাখে। এরপর হচ্ছে আয়না, কাঁচ, সিলিকা, কঠিন, এটি ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটা চকচকে, অবয়ব বা প্রতিছবি দেখার জন্য ব্যবহার করা হয়। এরপর দেখো দুধ, স্তন্যপায়ী প্রাণী থেকে প্রাপ্ত তরল, এটি ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, চকচকে নয়, খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। কাগজ, কাঠ, বাঁশ, সেলুলোজ, কঠিন, এটা ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, চকচকে নয়, বইপত্র তৈরিতে ও লেখার জন্য ব্যবহৃত হয়। চক, চুনাপাথর, ক্যালসিয়াম কার্বনেট, কঠিন, এটি ভঙ্গুর, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটা চকচকে নয়, লেখার কাজে ব্যবহৃত হয়। দেখো এগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো। এরপরে চলে যাচ্ছি আমি বইয়ের, দেখো 21 পৃষ্ঠায় ছকের তথ্য নিয়ে এবার একটু একটু দল বসে আলোচনা করো। আলোচনার মধ্য দিয়ে খুঁজে বের করার চেষ্টা করো কোন ধরনের বৈশিষ্ট্য থাকলে কোনো বস্তু কোনো নির্দিষ্ট কাজে লাগে। যেমন রান্নাবান্নার ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয়, কিন্তু কাঠ বা প্লাস্টিকের পাতিল ব্যবহার করা হয় না। আবার গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয় কেন? একইভাবে বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপরের স্তর প্লাস্টিকের হলেও ভেতরে তামার তার ব্যবহৃত হয়, সেটাই বা কেন? কোনো কাঠ, প্লাস্টিক বা কাপড় যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তার থেকে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা এদের ধর্ম আলাদা। দেখো এখানে বস্তুর নাম, কি দিয়ে তৈরি, ধাতু নাকি অধাতু, তাপ পরিবহন করে কিনা, বিদ্যুৎ পরিবহন করে কিনা। এই ছকটা আমি এখন তোমাদের করে দেখাবো। দেখো ছক 2, 21 পৃষ্ঠার, বস্তুর নাম, কি দিয়ে তৈরি, ধাতু নাকি অধাতু, তাপ পরিবহন করে কিনা, বিদ্যুৎ পরিবহন করে কিনা। হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম ধাতু, তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। বৈদ্যুতিক তার তামা বা কপার ধাতু, তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। কড়াই লোহা ধাতু, তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। জানালার গ্রিল লোহা ধাতু, তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। চেয়ার টেবিল দরজা কাঠ অধাতু, তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। বৈদ্যুতিক সুইচ প্লাস্টিক অধাতু, তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। কাগজ, কাঠ, সেলুলোজ অধাতু, তাপ পরিবহন করে না।
বিদ্যুৎ পরিবহন করে না। কলম বা ডাস্টার, প্লাস্টিক, অধাতু তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। এটা হচ্ছে ছক 2, 21 পৃষ্ঠার। এরপরে দেখো কি বলেছে, এবার একটু চিন্তা করো, দেখো যেসব পদার্থ বিদ্যুতের তাপ পরিবহন করে তাদের বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি? কিছু কিছু পদার্থ দিয়ে তৈরি বস্তু তাপ ও পরিবহন করে, আবার কিছু বস্তু করে না। এই প্রশ্নের উত্তর খুঁজতে আগে পদার্থের গঠন ও বিন্যাস সম্পর্কে বিস্তারিত জানা থাকা জরুরি। ক্ষুদ্রতম পর্যায়ে কোনো পদার্থের গঠন কেমন হবে তা জেনে নেওয়া যাক। এরপরে দেখো এখানে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, পরমাণুর কেন্দ্র থাকে প্রোটন আর নিউট্রন, আর তাদের ঘিরে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এটা হচ্ছে কার্বনের যে ছবিটা, সেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এটা করিয়ে দেখাবো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।